অনেকের ভুল ধারণা তৈরি হয়েছে যে হয়তো প্রীতম, রিমি এবং দিশানি এই বিষয়গুলো নিয়ে, মানে তাদের পারিবারিক সমস্যা নিয়ে বোধহয় কোনো কেস হয়েছে। অর্থাৎ রিমি সাথে প্রীতমের যে বিয়ে হয়েছে সেটা নিয়ে, তার স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা নিয়ে এই ধরনের কোনো মামলা বা কেস, এবং ওই দিক থেকে আরেকটি মেয়ে এই বিষয়ের মধ্যে ইনভলভ আছে, এই বিষয়টা থেকে কিন্তু আমরা কোনো কেস করিনি। আপনাদেরকে মন খুলে বলি, আপনারাও মন খুলে বোঝার চেষ্টা করুন, কোনো পারিবারিক সমস্যার সমাধানের জন্য আমরা নই, তার জন্য আছে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি, সেটার দায়িত্ব নিয়েছেন কিন্তু পুলিশ প্রশাসন। ওই পক্ষকে দুপক্ষকে ডেকে এনে বসে বোঝানো এবং তাদের কাউন্সিলিং করানো, তার দায়িত্ব নিয়েছেন পুলিশ প্রশাসন। তার কারণ তারা বুঝতে পেরেছেন তাদের মধ্যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের এই ধরনের নোংরামি চলার জন্য দুটো পরিবারের মধ্যে একটা বিচ্ছেদ তৈরি হচ্ছিল এবং দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা ক্যাওস তৈরি হয়েছে এবং অনেকে এটা নিয়ে কন্ট্রোভার্সি করছিলেন এবং কন্ট্রোভার্সি কন্টিনিউয়াসলি চলে গেছে। এবং এরাও কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে কেউ কাউকে এক পার্টি অপর পার্টিকে টেনে ধরছেন, মানে ইগো তৈরি হয়ে গেছে, একজন পক্ষে বললে একজন বিপক্ষে বলবেন, এরকম একটা ব্যাপার তৈরি হয়ে গেছে। এবং এটা দীর্ঘদিনের প্রসেস মনে করে অনেকে এটা কন্টেন্ট বানিয়ে টানা চালিয়ে গেছেন, অনেকে চালিয়েছেন এবং এখনও চলছে বর্তমানে। কিন্তু আমরা এই বিষয়ের মধ্যে একদমই ঢুকিনি। আমরা এই বিষয়টাকে টোটালটাই আলাদা করে বলতে পারি যে এই ছেলেটি কি কি অন্যায় করে রেখেছে সোশ্যাল মিডিয়াতে এবং নিজেকে অতিরিক্ত ভালো ছেলে প্রমাণ করার চেষ্টা করেছে, তার ফ্যামিলি প্রবলেম দিয়ে বোঝাবার চেষ্টা করেছে যে কোন মেয়েটি খারাপ কোন মেয়েটি ভালো। যখনই যে মেয়েটিকে দরকার পড়েছে তখন সেই মেয়েটিকে ব্যবহার করে নিজে যে মহান সেটা প্রমাণ করার চেষ্টা চালিয়েছেন। তার মধ্যে কি কি করেছেন সেগুলো আমি বলে রাখি। একটা লম্বা মানে এক ধরনের মানুষের ওপর যে মেন্টাল প্রেশার তৈরি হয়েছিল এবং তার সাথে সাথে কিছু ক্রাইম এর মধ্যে এই ছেলেটি যুক্ত হয়ে গেছে। একটা এফআইআর সবেমাত্র হয়েছে, তাতে সেকশন পড়েছে 505। তাহলে ভেবে দেখুন একটা লম্বা মানে মাস পিপলের ওপর একটা এফেক্ট কিন্তু পড়েছে। কি করেছে সেটা একের পর এক বলি। সেটা হচ্ছে চাইল্ড ম্যারেজ আছে, চাইল্ড ম্যারেজ প্রমোশন আছে, এবং সেই চাইল্ড ম্যারেজ একটা নয় একাধিক চাইল্ড ম্যারেজ আছে। দ্বিতীয় হচ্ছে যে পরকীয়া, মানে অর্থাৎ পরকীয়াটাকে একদম অ্যাভেলেবেল দেখিয়ে দিয়েছে যে যে কোনো যখন কেউ করতে পারে, এটা যেহেতু একদম পুরো সোশ্যাল মিডিয়ায় যে কেউ যার তার সাথে পরকীয়া করে নিতে পারে, তাতে তার স্ত্রী কিছু করতে পারবে না এবং তার পরিবারের লোকজন কিছু করতে পারবে না। এটা ওপেন টু অল, যখন খুশি করা যায় এবং এটাকে মেনে নিতে হবে আপনাদেরকে। সমাজ মাধ্যমে আমরা নাচবো গাইবো এবং পরকীয়া করব, তাতে কারোর কোনো কিছু করার নেই। এবং আরেকটা মেয়ে মেন্টাল ট্রমাতে চলে যাক বা মেন্টালি ডিস্টার্ব হোক, এবং সেই মেয়েটাকে সমাজের চোখে ড্রাগ অ্যাডিক্টেড, বদমাস, নানা রকম মেয়েটি অসহায়, মানে মেয়েটিকে তার স্ত্রীকে নানা রকমভাবে বদনাম করে সমাজের চোখে খারাপ করে দেয়া এবং তাকে আরেকটি ছেলেকে পাঠিয়ে দিয়ে তার সাথে রিলস বানিয়ে তাকে টাচ করার চেষ্টা করা, নানা রকম ঘটনা আছে, সেগুলো পরে বলবো। এবং সেই ছেলেটির সাথে তার যথেষ্ট ভালো সম্পর্ক আছে। তাছাড়াও যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে সুসাইডাল অ্যাটেম্প বারবার করা হয়েছে, অন লাইভ করা হয়েছে। সেই লাইভের ভিডিওগুলো কিন্তু স্পষ্ট ঘুরে বেড়াচ্ছে এবং লোকে দেখছে সুসাইডাল অ্যাটেম্প কিভাবে নেওয়া হচ্ছে। এবং আপনাদের চোখের সামনেই নজরে আছে যে তার মা বলছে তুই আমার ছেলেকে বিষ খাইয়ে দিলি, বিষ খাইয়ে দিলি। সে কিন্তু লাইভ চলছে, তখন রিমি how how করে কাঁদছে। কতটা অসহায় হলে, আপনার বোন হলে বা আপনার মেয়ে হলে আপনি বুঝতে পারতেন ওই বাড়িটার ভেতরে কি কি চলে। আচ্ছা, তাছাড়াও আছে প্রচুর সেক্সুয়াল চ্যাট এবং সেক্সুয়াল ভিডিও প্রচুর ফোনের মধ্যে আছে এবং প্রচুর মেয়েকে ব্ল্যাকমেলিং করা হতো। সেই সমস্ত জিনিস ধীরে ধীরে সামনে আসবে। এছাড়া আরও একটা ঘটনা আছে যেটা আপাতত তদন্ত চলছে, সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। হালকা একটা হিন্টস তার মামা দিয়ে গিয়েছিল, তো তার লাইভে গিয়ে দেখুন, মাসিদের লাইভে গিয়ে দেখুন কি কাণ্ড আছে। আর এছাড়াও যেগুলো চলছে সেটা হচ্ছে যেমন মেয়ে ছেলেটি যখন তখন মেন্টাল ট্রমা, মানে অত্যাচার করার জন্য যখন তখন লাইভ খুলে বসে মানে বিভীষিকাময় জিন্দেগি, মানে মানুষকে একদম বিপদে ফেলে দেওয়া, মানে এই আমার বাড়িতে এই হয়ে গেল, এই হলো, মানে এত তাড়াতাড়ি মানে মানুষকে মোল্ড করে দিয়ে তার মানসিক স্থিরতা হারিয়ে দেওয়া। তারা ভাবছে, অনেক পাবলিক ভাবছে এই বাবা তাহলে তো বিরাট কিছু বিপদ হয়ে গেছে ওই বাড়িতে, মানে মানুষকে বিভ্রান্ত করে দেওয়া সোশ্যাল মিডিয়াতে। সমস্ত ঘটনাগুলো একের পর এক দেখানো হয়েছে, দীর্ঘদিন ধরে দেখেছেন আপনারা। তো এখন কি কারণে পুলিশ তার ফোন সিজ করেছে সেটা কিন্তু পুলিশই বলতে পারবে, কারণ আমাদের কাজ ছিল যেটুকু করার সেটা হচ্ছে আমাদের মানে প্রশাসনের নজরে এনে দেওয়া, এবং প্রশাসন তার প্রশাসনের মতো ভূমিকা পালন করছে। এখন কিন্তু আমাদের আর কোনো কাজ নেই। প্রশাসন যদি তদন্ত করে দেখে যে সে নির্দোষ, তাহলে বেল পেয়ে সে নির্দোষ প্রমাণ করবে কোর্টের কাছে। আর যদি দেখা যায় সে দোষী, তো ডেফিনেটলি পরবর্তী দিনে আরও বড় বড় ধাপ এগোবে, কারণ এখন তো সবেমাত্র শুরু হয়েছে, আরও অনেকগুলো ধাপ প্রীতমকে পেরোতে হবে। সুতরাং যারা প্রীতমের পাশে থাকবেন, ভেবেচিন্তে থাকবেন। তার কারণ হচ্ছে অনেক গোপন জিনিস আমি আপনাদের বলতে পারছি না, যেগুলো আপনার ভাই করেছে। আপনারা ভাইটাকে ভালোবাসেন, কিন্তু ভাইয়ের অন্যায়টাকে কেন মেনে নেবেন? তার যে ক্রিমিনাল অ্যাক্টিভিটি সেটাকে কেন মেনে নেবেন? ভাইয়ের পারিবারিক সমস্যার সমাধানে আপনারা ভাইয়ের পাশে থাকতেই পারেন, কিন্তু ক্রিমিনাল অ্যাক্টিভিটিটাকে যারা সাথ দিচ্ছেন তারা নিজেরা ভাবুন যে এই ধরনের কাজ করার পর আপনার ভাইকে কতটা নৈতিকভাবে আপনারা নিজেরা এগিয়ে থাকতে পারবেন ভাইয়ের পাশে থেকে। কারণ নৈতিকতা বোধ থেকেও তো আপনাদের জানা উচিত যে একটা ছেলে যদি অন্যায় করে এবং সেই অন্যায়টা যদি পারিবারিক হয় সেটা একটা বিষয়, কিন্তু যদি সে ক্রিমিনাল অফেন্স করে তাহলে তার পাশে থাকাটা কতটা যুক্তিসঙ্গত হবে। সুতরাং আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, ভেবে চিন্তে ভাইকে সাথ দেবেন।
আর একটা ছোট্ট কথা আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে 2019 সালে যখন একটি চাইল্ড ম্যারেজ করে এই ছেলেটি এবং তার কয়েকদিনের মধ্যে ওই মেয়েটি যখন বেরিয়ে চলে যায়, অর্থাৎ যে মেয়েটিকে আমরা ফাঁসানি বলছি আর কি, তা সে যখন বেরিয়ে চলে যায় এবং তার সাথে যখন রাগারাগি থাকে, এই 2019 সালের এন্ডের দিকে একটা বর্ধমান সাইবার ক্রাইম পিএসএ একটা কমপ্লেন লজ হয় এবং সেই কমপ্লেনে কি ছিল না, এই ফাঁসানির ন্যাকেড ভিডিও বিভিন্ন সাইটে দেখানো হয়েছে, সেই কমপ্লেনও কিন্তু পুলিশের কাছে আছে। সুতরাং এই ছেলেটি কতটা ডেসপারেট এবং কোন মাইন্ডেড, কোন ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত আছে, আপনারা ধীরে ধীরে সবই জানতে পারবেন। এবং কেন ফাঁসানি মুখ খুলতে চাইছে না সেটাও আপনারা ভাবার চিন্তা করুন এবং চেষ্টা করুন। এর গভীর গোপন মানে গভীরে ঢুকলে আপনারা গোপন অনেক তথ্য জানতে পারবেন, ধীরে ধীরে জানতে পারবেন। তো সুতরাং আবারও আপনাদের কাছে একটাই কথা আমার বলার, যে যারা সাথে থাকবেন, পাশে থাকবেন, ভেবে দেখবেন যে কোন ছেলেটিকে আপনারা সাপোর্ট করছেন এবং তার জন্য আপনাদেরকে না পরবর্তী দিনে আপনার বাড়ির লোক বা নিজের আত্মীয় স্বজনের কাছে ছোট হতে হয়। সুতরাং ভেবে চিন্তে পা বাড়াবেন।